আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো এই ভিডিওতে rubi mining app নিয়ে। তো rubi mining মোস্ট মানে দুই হাজার পঁচিশ সালের বেস্ট ভাইরাল একটা mining প্রজেক্ট। এটা হচ্ছে সেম লাইক পাই টোকেনের মতন, ঠিক আছে, প্রফিট হবে এই mining থেকে সবারই। তো এখন কথা হচ্ছে আজকের এই ভিডিওতে কথা বলবো আমরা যারা রবি মাইনার আছি তারা কি, যাদের কেওয়াইসি আসছে তারা কীভাবে কেওয়াইসি Complete করবেন, আজকের ভিডিওতে এই প্রসেসটা দেখাবো। আর হচ্ছে যাদের আরবিএল টোকেন লাগে কোথা থেকে নিতে পারবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। এছাড়াও আপনারা কেওয়াইসি Complete করার পর কীভাবে মাইগ্রেট করবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা এখন যেটা করবেন, মানে ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন। সবশেষে অ্যাকাউন্ট ক্রিয়েটের বিষয়টা থাকবে। যারা নতুন এখনো mining করতেছেন না, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই rubi mining অ্যাপে মাইন করার জন্য। আপনারা নতুনটা কীভাবে মাইন করবেন আপনারা কন্টিনিউ করতে থাকেন, তাহলে এ টু জেড আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে রুবি মাইনিংয়ের আমি চলে আসলাম টুইটার তাদের অফিসিয়াল পেজে। তো এখানে আসলে দেখতে পারবেন প্রজেক্টটা কিন্তু জাস্ট মানে অসাধারণ, তাদের মানে পটেনশিয়াল আছে এই প্রজেক্টটার। আর হচ্ছে যত বড় বড় প্রজেক্ট আছে পাই নেটওয়ার্ক সহ কিন্তু এদেরকে ফলো করতেছে, ঠিক আছে। তো যারা পাই নেটওয়ার্ক থেকে ইনকাম করছেন, ঠিক আছে, তাদেরকে বলবো কংগ্রেচুলেশন। আর যারা পাই টোকেনটা মিস করছেন তাদেরকে বলবো আপনারা রুবি মাইনিংটা মিস দিয়েন না। তো এখন যারা নতুন যারা আছেন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি একটু শর্টকাটে জাস্ট একটু দেখাই দিব। আপনি এক্সাম্পল এখন যে ভিডিও দেখতেছেন এই টাইটেলের নিচে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক করবেন। তো মোর অপশনে এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এক নম্বরে আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে। আপনি ডিরেক্ট এক নম্বরে আজকের অফার লিঙ্কে ক্লিক করে দিবেন। আপনি যখন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এক নম্বরের লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন সেম লাইক এই যে rubi mining এর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টটা করা আছে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই চাইলে এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নিতে পারেন, অথবা আপনি যদি না বুঝতে পারেন কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, আপনি এখান থেকে এই যে না বুঝলে ভিডিও দেখে জয়েন করুন, এখানে লেখা আছে, লিঙ্কে ক্লিক করবেন, আপনি ভিডিওটা দেখতে পারবেন। ভিডিওটা দেখে এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর তার সাথে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এখনো নিচে জয়েন বাটনে ক্লিক করেন নাই তারা অবশ্যই নিচে জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। তাহলে এখানে দেখেন দুই হাজার পঁচিশ সালের যত নতুন অফারগুলো ছিল এই যে আরি চেনের ওয়ালেট, এগুলো কিন্তু প্রত্যেকটা অফারের আমি ভিডিও ক্রিয়েট করে দিছি। আপনারা জাস্ট এখান থেকে এসে ভিডিও লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা প্রজেক্টেরই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর রবি মাইনিংয়ের কেওয়াইসিটা আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকের এই ভিডিওটা থেকে ইনস্ট্যান্ট কেওয়াইসিটা করে নিতে পারবেন। আমি আজকে লাইভে কেওয়াইসিটা করবো। আরেকটা কথা সবাইকে বলে দিই, আপনি প্রতিদিন আর্নিং রিলেটেড নতুন অফার সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে আমি যখনই নতুন কোনো আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো আপনি ইনস্ট্যান্ট অফারটা পেয়ে যাবেন। তো এখন দেখাই দিব আমি লাইভে কেওয়াইসি করবো। আমি মানে এর জন্যই লাইভে করতেছি আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন, ঠিক আছে। আমি লাইভে কেওয়াইসিটা Complete করলে কিন্তু আপনারাও আশা করি সবাই Complete করে নিতে পারবেন। তো এখন আসেন কীভাবে কেওয়াইসিটা Complete করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, কথাটা না বললেই নয়, ইম্পর্টেন্ট। তো কথাটা হচ্ছে যাদের কেওয়াইসি আসছে, রবি মাইনার যারা করতেছেন, যাদের মানে যাদের কেওয়াইসি আসছে তারা অবশ্যই আপনাদের যাদের আরবিএল টোকেনটা লাগবে সেটা কীভাবে নেবেন আমি একটু পরে আমার সাথে মানে কীভাবে আমার কাছ থেকে আর কি নিতে পারবেন আরবিএল টোকেনটা, সেটা আপনি মানে এখান থেকে নিলে একদম নিশ্চিন্তে নিতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না, আপনাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন সেই বিষয়ে আমি একটু পরে কথা বলতেছি। আগে আপনারা কেওয়াইসিটা কীভাবে Complete করবেন সেই প্রসেসটা নিয়ে কথা বলি। তো কেওয়াইসিটা Complete করার জন্য এখন এই যে এখানে দেখেন মেন আইকন যে আছে না, এখানে একটা ক্লিক করবেন। তো মেন আইকনে ক্লিক করার পর এখান থেকে এখন যেটা করতে হবে, আর KYC করার জন্য কিন্তু আপনার ওয়ালেটে অবশ্যই আপনার চারটা আরবিএল টোকেন লাগবে, এটা কিন্তু থাকা লাগবে। আপনার কাছে যদি এখানে আপনার ওয়ালেটে যদি আপনি চারটা আরবিএল টোকেন এখানে না রাখেন তাহলে কিন্তু আপনি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই চারটা আরবিএল টোকেন ম্যানেজ করবেন। আমাকে যারা আমার কাছ থেকে নিতে চান তারা আমার কাছে কীভাবে নক দিবেন সেই প্রসেসটা আমি পরে বলতেছি। এখন জাস্ট KYC করার জন্য আপনি কী করবেন, এই যে এখানে দুই নম্বর অপশনটা ইউজার ভেরিফিকেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে ক্লিক করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ই KYC উপরে উপরে যে অপশনটা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। তো এখানে একটা বিষয় বোঝাই, এখানে কিন্তু সবারই কিন্তু এই তিনটা টাস্ক টিক মার্ক থাকে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার মানে মিনিমাম তিরিশ দিন mining টা অ্যাক্টিভ থাকতে হবে এক নম্বরে, আর দুই নম্বর হচ্ছে মিনিমাম আপনার ওয়ালেটে তিরিশটা রবি টোকেন থাকতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু এই তিনটা কমপ্লিট হবে যখন, তখন আপনি KYC কমপ্লিট করার জন্য এখান থেকে এই যে কন্টিনিউ অপশনটা এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে এই যে নিচের দিকে আসবেন এখান থেকে, ঠিক আছে? এরকম নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন এখানে টিক মার্ক দিতে বলবে, এখানে জাস্ট একটা টাচ করে দিবেন, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে বিষয়টা এখন আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাই দিই। এখানে আপনি চাইলে এই যে দেখেন চারটা টোকেন আরবিএল টোকেন দিয়ে KYC যদি কমপ্লিট করেন তাহলে এটা কিন্তু চার ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে আপনি যদি তিনটা দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে মানে KYC কমপ্লিট হওয়ার সময় নেবে চব্বিশ ঘন্টা। আর আপনি চাইলে দুইটা দিয়ে করতে পারেন, দুইটা দিয়ে যদি আপনি KYC সাবমিট করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন সাত দিন পর্যন্ত লাগতে পারে। তো আমার কাছে যেহেতু চারটা টোকেন আছে আমি এটাই সিলেক্ট করবো। এটা কিন্তু মানে জাস্ট আপনার কি বলে ওই চার ঘন্টার ভিতরে আর কি কেওয়াইসিটা কমপ্লিট হবে, আমি এটাই মানে সাবমিট করবো এখন লাইভে। আমার ওয়ালেটে কিন্তু চারটা আরবিএল আছে, ঠিক আছে? এখন আমি জাস্ট KYC করার জন্য মেকে রিভিশন এখানে একটা ক্লিক করে দিব। তো তারপরে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এখানে এরকম আসলে আপনি এখান থেকে এটা এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? তো তারপর আপনি জাস্ট এখান থেকে দেখি আমি জাস্ট এখান থেকে চেক আউটে ক্লিক করবো। আপনারা চেক আউটে ক্লিক করে দিবেন। তারপরে এরকম এখানে এরকম দেখাবে। আপনারা জাস্ট এখানে কি করবেন, এই যে মানে এখানে কিন্তু চারটা আরবিএল কিন্তু তারা কেটে নিবে, ঠিক আছে? এখন জাস্ট ট্রান্সফার অপশনে একটা ক্লিক করে দিতে হবে। নিচে যে ট্রান্সফার অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনাদের একটা পিন ক্রিয়েট করতে বলবে, এখানে ক্রিয়েট পিনে ক্লিক করবেন। করার পর এই যে এরকম আসবে, ঠিক আছে? তো এরকম আসলে আপনি এখান থেকে আপনার মেন ওয়ালেটটা যে আছে না সেটা সিলেক্ট করে দিবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে সুইস ওয়ালেট, তাই না, এখানে ক্লিক করবেন। আমার মেবি আমি ভুলবশত দুইটা ক্লিক করছিলাম, তো আমার যেটা রানিং আছে আমি সেটাই সিলেক্ট করবো, ঠিক আছে? এই যে আপনাদের মানে ওয়ালেটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো তারপর দেখবেন যে এরকম চলে আসবে। আচ্ছা, আপনারা চেক আউটে ক্লিক করার পর এই যে অলরেডি পেজ যে অপশন, আমি আবার বলতেছি, এখানে এখন যে পেজটা দেখতে পাচ্ছেন না, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর এখানে কিন্তু যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তারাই অ্যাড্রেস দিছে, তাদের অ্যাড্রেসে কিন্তু আমরা যেহেতু চারটা আরবিএল টোকেন দিয়ে মানে কেওয়াইসিটা কমপ্লিট করবো, এর জন্য কিন্তু ওদের এই অ্যাড্রেসে কিন্তু আমাদের টোকেনটা মানে সেন্ড করতে হবে। আর সেন্ড করতে হলে কিন্তু অবশ্যই এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন আপনি, ঠিক আছে? তো একটা স্ক্রিনশট নিয়ে হয়ে গেলে এবার আপনাকে এখন যেটা করতে হবে সেটা আমি বলে দিতেছি। আচ্ছা, আপনার স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এবার আপনার আপনি জাস্ট এই পেজটাকে কী করবেন, মিনিমাইজ করবেন, করে কেটে দিবেন। অ্যাপটা আবার পুনরায় ওপেন করতে হবে আপনাকে, এরকম আসলে ক্যান্সেল দিয়ে দিবেন। এবার অ্যাপটা ওপেন করা হয়ে গেলে আবার আপনি ওয়ালেটে ক্লিক করতে হবে আপনাকে। তো আমরা যে একটু আগে স্ক্রিনশট নিয়েছি তাদের স্ক্রিনশটে কিন্তু আমাদের টোকেনটা সেন্ড করতে হবে। আর এরকম এটা আসলে আপনার আপনার জাস্ট ক্রস বাটন আসলে কেটে দিবেন।
আচ্ছা, তারপর এখন আপনাকে এখন যেটা করতে হবে, সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো সেন্ড অপশনে ক্লিক করার পর দেখেন আমি কিন্তু অলরেডি তাদেরকে চারটে টোকেন সেল মানে সেন্ড করে দিয়েছি। এখন আপনি কীভাবে সেন্ড করবেন সেই প্রসেসটা আমি বলে দিতেছি। একটু আগে যে আপনি স্ক্রিনশটটা নিয়েছেন না, এই যে এখানে আর কি কোন আর কি কোড যে স্ক্রিনটা আছে স্ক্রিনের উপর ক্লিক করবেন, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি ওইখান থেকে গ্যালারি থেকে যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা সিলেক্ট করে দেবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে বলতেছে আপনি পাসপোর্টের মাধ্যমেও কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন, আবার আপনি আর যদি মানে ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। তো আমাদের যেহেতু সবারই বেশিরভাগ কে মানে ন্যাশনাল আইডি কার্ড, এই জন্য আমরা কী করবো, এখন কন্টিনিউ যে অপশনটা আছে না, কন্টিনিউ মানে ন্যাশনাল আইডি কার্ড এটা সিলেক্ট করে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। আচ্ছা, এরকম আসলে এরকম ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো তারপর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আমি বলে দিতেছি এখানে আপনাদের কোথায় কী করতে হবে। এখানে আপনাদের আইডি কার্ডের নাম্বারটা যে আছে সেই নাম্বারটা এখানে টাইপ করবেন, আর এখানে আপনাদের আইডি কার্ড অনুযায়ী ফুল নেমটা লিখবেন আপনাদের, মানে যার আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করবেন। তারপর এখানে আপনার আইডি কার্ড অনুযায়ী বার্থ মানে জন্ম ডেটটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে যে আপনি ছেলে না মেয়ে, যদি ছেলে হন মেল সিলেক্ট করবেন, মেয়ে যদি মেয়ে হন ফিমেল, ঠিক আছে। তো তারপর আরও যদি নিচের দিকে আসেন, এখানে কী কী করতে হবে আমি বলে দিতেছি। এখানে এই যে ন্যাশনালিটি যে আছে এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, মানে ক্লিক করবেন আর সিলেক্ট করবেন, আমি সেটা দেখাচ্ছি পরে। তারপর এগুলো আপনাদের আপাতত স্কিপ করলেও চলবে, এই যে এটা এটা এগুলো স্কিপ করলে কোনো প্রবলেম নাই। তারপর এখন দেখেন নিচের দিকে আর কিন্তু কাজ আছে। এখানে কিন্তু আপনাদের আইডি কার্ডের যে মানে ফ্রন্ট পেজটা আছে না, মানে সামনের পার্ট, ঠিক আছে, এখানে কিন্তু আইডি কার্ডের সামনের পেজের ছবি দিতে হবে, আর নিচেরটাই ব্যাক পেজের ছবি দিয়ে নেবেন। আর একটা ছবি উঠতে হবে আপনাদের, একটা কাগজে লিখতে হবে, প্রথমে প্রথম রবি লিখবেন, তারপর ডেট দিবেন, আপনি মানে যে ডেটে কেওয়াইসি সাবমিট করবেন সেদিনের ডেট থাকতে হবে, আর হচ্ছে যেই মাস সেই মাসটা সিলেক্ট করতে হবে। তারপর আপনি যে এখন যেহেতু দুই হাজার পঁচিশ সাল, আমরা দুই হাজার সবশেষে দুই হাজার সালটা সিলেক্ট করবো, ঠিক আছে। তো সাল সিলেক্ট করা হয়ে গেলে আমাদের এখান থেকে যে সেন্ড কেওয়াইসি যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখন আমি সব কিছু টাইপ করে নিব আমারটা। এখন দেখেন আমি কিন্তু বক্সে কিন্তু মানে আইডি কার্ড নাম্বার আর হচ্ছে আইডি কার্ড অনুযায়ী নেম আর হচ্ছে ডেট অফ বার্থ আর হচ্ছে কান্ট্রি, এগুলো সমস্ত কিছু আমি কিন্তু এক্সাম্পল সিলেক্ট করে নিছি, আপনারাও সিলেক্ট করে নেবেন সেম আমার মতন। তো এগুলো কিন্তু আমার মানে সিকিউরিটির জন্য আমি আর কি সেভ রাখছি। এই যে এখানে কয়েকটা বিষয় আছে আপনারা বুঝতে পারবেন না, এগুলো আমি জাস্ট বলে বোঝাই দিতেছি আপনাদেরকে। এই যে প্রিন্স অফ অর্গাইন, এখানে কি দিবেন, এখানে আপনাদের জেলার নাম লিখবেন, আর হচ্ছে এখানে এই যে আরেকটা অপশন আছে প্লেস অফ রেগুলেশন, আচ্ছা যাই হোক এখানে আপনাদের আর কি গ্রামের নামটা দিতে হবে, ঠিক আছে। আর এখানে এক্সপায়ার ডেট হচ্ছে আপনি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দিয়ে দিবেন এরকম, অথবা তিরিশ সাল পর্যন্ত। আর হচ্ছে এখানে ডেট অফ ইস্যু, এখানে আপনারা আজকের ডেটটা দিবেন, আপনারা যেদিন কেওয়াইসি সাবমিট করতেছেন না সেই দিনের ডেটটা থাকবে। আর এই যে প্লেস অফ ইস্যু, এখানে আপনার জেলার নাম দিবেন, ঠিক আছে। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এরপরে নিচের দিকে স্ক্রল করবেন, তারপর আপনাদের আইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি দিতে হবে, আর হচ্ছে ব্যাক পার্টের ছবি দিবেন। আর নিচে আপনাদেরকে একটা মানে এই যে আর কি মানে কাগজ আর হচ্ছে ভোটার আইডি কার্ড হাতে নিয়ে কিন্তু একটা ছবি উঠতে হবে এই যে কার্টুনের মধ্যে। আমি বলে দিচ্ছি এর আগে, আপনি ওইভাবে লিখে কাগজের মধ্যে লিখবেন রবি, আর নিচ দিয়ে আপনারা ডেটটা লিখবেন, আর হচ্ছে কাগজের পাশে আইডি কার্ডটা রাখবেন, রেখে একটা সেলফি উঠে এখানে সেন্ড কেওয়াইসি যে অপশনটা আছে না, সেন্ড কেওয়াইসি অপশনে ক্লিক করতে হবে। আর এখানে টিক মার্ক দিতে ভুলবেন না, ঠিক আছে। এখানে টিক মার্ক দিয়ে হয়ে গেলে আপনি এখান থেকে আচ্ছা, ওই টিক মার্ক দিয়ে হয়ে গেলে সেন্ড কেওয়াইসি অপশনে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন যে কেওয়াইসি এটা কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল এখানে কিন্তু আমাদেরকে বলতেছে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল। আর নিচে দেখেন চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগবে। এটা কিন্তু যেহেতু মানে আমরা চারটা টোকেন দিয়ে ভেরিফাই করছি, এর জন্য কিন্তু এটা আমাদের মানে চার ঘন্টার মধ্যে আশা করা যায় এটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো এখন আপনাকে এখানে আর কোনো কাজ নাই, এই কর্নারে ক্লিক করে আপনি ব্যাক করতে পারেন, আবার কর্নারে উপরে ক্লিক করে দিবেন। তো ব্যাক করার পর আমরা কিন্তু মেন পেজে চলে আসছি। এখন হচ্ছে যাদের কেওয়াইসি করার জন্য আরবিএল টোকেন লাগবে তারা চাইলে আমাকে নক দিতে পারেন। এখন কীভাবে নক দিবেন আমি বলে দিতেছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই যে এই পোস্টের সাথে কিন্তু এখানে মানে এই যে এখানে কিন্তু লেখা আছে যে আমার কাছে সেল করতে চাইলে যোগাযোগ, এটাই আমাদের আমার আর কি যোগাযোগের আইডি। এই ইউজার নেমের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই যে আমি দেখাইতেছি, এটার উপর যদি ক্লিক করেন এখান থেকে আপনি আমাকে মেসেজ করতে পারবেন। যাদের আরবিএল টোকেন লাগবে তারা এখান থেকে মেসেজ করবেন, লিখতে পারেন এক্সাম্পল ভাই, এই যে এরকম লিখবেন ভাই R B L T O K E N token লাগবে, এল এ জি বি লাগবে, ঠিক আছে। এরকম মেসেজ করবেন, আমি কিন্তু মানে রিপ্লাই করে দিব, ঠিক আছে। আর আরবিএল এর টোকেনের দামটা কিন্তু মানে ওঠানামা করে, এটা মানে বিভিন্ন টাইমে বিভিন্ন প্রাইসে থাকে, যার জন্য আপনি আমাকে এখানে এই আমি আবারও দেখাইতেছি, এই ইউজার নেমের উপরে ক্লিক করবেন, এখান থেকে মেসেজ করতে হবে আপনাকে। এই মেসেজ অপশনে ক্লিক করে এখান থেকে প্রাইস তখন জানতে পারবেন, ঠিক আছে। কারণ এটা অনেক সময় মানে বিভিন্ন টাইমে বিভিন্ন ধরনের প্রাইস থাকে, ঠিক আছে। আর আপনারা পারলে কি সেটা ফার্স্ট করে নেবেন, পরে কিন্তু আরবিএল এর টোকেনের প্রাইস আপও হতে পারে। তো এখন যেহেতু কম আছে আপনারা অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।